বিহারে তো বিজেপি শাসিত রাজ্য চলছে। হ্যাঁ, ওই যে পাল্টুজি কি বিজেপির লোক তো নাকি? তাহলে ওদের চলছে, সেখানেও আন্দোলন হচ্ছে, শুধু আমার রাজ্যে হচ্ছে না। কেন বলেন তো? ওরা হলো প্রকাশ্য দুশ্মন, ইনি হলো ঘুমটা দিয়ে ছদ্মবেশী দুশ্মন। এজন্য ইসলাম বলছে প্রকাশ্য দুশ্মনের থেকে ছদ্মবেশী বন্ধু সেজে দুশ্মনটা বড় ভয়ানক। তাহলে আন্দোলন আমাদের চলবে। তাই দ্বিতীয় দুটো কথা বলবো, কিন্তু প্রথম যে কথাটা বলতে চাইছি, সব জায়গায় আন্দোলন করিয়ে আমার লক্ষ্য কলিকাতা বা পশ্চিম বাংলার রাজধানী কলিকাতা ব্রিগেডে একটা প্রোগ্রাম করতে চাইছি, ওয়াকাফ নিয়ে, মানুষের অধিকার নিয়ে, নিজেদের গাঁটের পয়সা ব্রিগেডে কারা কারা যেতে রাজি আছেন একটু হাত তুলে দেখা। আপনাদের হাত একে অপরের পাশে একটু দেখবেন কেউ বাদ আছে কিনা। এই আমি কাউকে জোর করছি নাকি? না, কেউ যদি না তোলে তা কিছু দেখে রাখা যে আমাদের নয়, ঠিক তো নাকি? কেন দাদার জন্য হাত নামান, দাদার জন্য গেলেন, দিদির জন্য গেলেন, সবার জন্য গেলেন, আর আপনার মা বাপের ইজ্জত আবরু মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগার জন্য যাবেন না? এই হিসাবে অনুরোধ আপনাদের কাছে, শুনুন, আব্বাস সিদ্দিকী ডাকলে চোখ মুজে 5 লক্ষ লোক হবে, এটা হাসতে হাসতে আমি জানি, কিন্তু 5 লক্ষটা ম্যাটার নয়, ম্যাটার হলো 25 থেকে 30 লক্ষ লোক যদি হয়, এর প্রভাবটা কিন্তু দিল্লিতে পড়বে। পাশাপাশি আমার রাজ্যে যারা আমাদেরকে শুধু বারবার বলছে, ওই যে একটা ভাটপাড়ায় ভাঁড় আছে না ব্যারাকপুরের ওইদিকে, ওই যে বলে মোল্লাদের দোকানে বিরিয়ানি খেও না, পাংচার খেও বানাও না, ওই সব ভাঁড়গুলো আর পূর্ব মেদিনীপুরের একটা বেরিয়েছে না, আগে ছিল ইফতার করতো মাথায় টুপি দিয়ে, এখন আর আমাদেরকে পছন্দ করে না, ঠিক তো নাকি? ওই এইগুলো যারা আছে, 25-30 লক্ষ লোকের যদি একটা গ্যাদারিং হয়, এরা কিন্তু এই গ্যাদারিং এর চোটেই কুমাই চলে যাবে। তাহলে এটা আমাদের জন্য ফায়দা হবে না ক্ষতি হবে? তাহলে আমি কি করতে চাইছি, সাথ দেওয়া দরকার আছে তো নাকি? হয়তো একটা দিন কাজ যাবে, কিছু টাকা লস হবে, গাড়ি ভাড়া করতে হবে, আর এলাকায় কিছু মুনাফেক মুসলমানকে ওই দিন একটু চিনা যাবে কারা গাদ্দার আছে। তাহলে যে বলবে ওয়াকাফ নিয়ে যাওয়া যাবে না আন্দোলনে, জানতে হবে এ গাদ্দার মুসলিম সুরাতে বেঈমান, ঠিক না বেঠিক? ওটাও জানা দরকার আছে না না? তাহলে এক তীরে 3-4টে পাখি শিকার হয়ে যাবে। তাই এজন্য মনে রাখবেন, ব্রিগেড আমি করব, সব জায়গায় ঘোষণা দেওয়ার পর, সব জায়গায় জাগিয়ে দিবার পর আশা রাখছি আপনারা মিস করবেন না। ঝড় হোক, পানি হোক, তুফান হোক, বজ্রপাত হোক, মেঘলা হোক, ওই দিন যাই হোক, যদি বরফও পড়ে যাই হোক, আমরা কিন্তু ব্রিগেডের তারিখে ব্রিগেডে গিয়ে পৌঁছাবো বলুন ইনশাআল্লাহ। এবং ঘন্টা 3-4 সময় নেবো, কেউ লড়ালড়ি করলে হবে না, ওখানে কিন্তু প্রোগ্রামটা ডিসিপ্লিন করতে হবে। 3 নম্বর কথা, ওখানে কিন্তু শুধু মুসলমান থাকবে না, বক্তা হিসাবে অমুসলিমরাও থাকবে। এই ওখানে ধর্মীয় স্লোগানটা আমরা দেব না।
কেন ধর্মীয় স্লোগান এটা আমার কমের লোক আছে, আমরা নরতকবীর, আল্লাহ আকবার, সুবহানাল্লাহ, জিন্দাবাদ, সব চলবে। কিন্তু আমাদের সঙ্গে আদিবাসীরাও মিশতে চায়, দলিতরাও মিশতে চায়, মতুয়ারাও মিশতে চায়, শিখ ভাইয়েরাও মিশতে চায়, খ্রিস্টানরাও মিশতে চায়। আর তুমি যদি সেখানে নারে তাকবীর আল্লাহ আকবার দাও, বলো একটা বিশেষ ধর্মের দিকে চলে গেল তো নাকি? অতএব আমার জিনিস, আমার হৃদয়ের জিনিস আমার জায়গায় আমি দেবো, যেখানে সবাই থাকবে আমরা তখন পরিচয় একটা, আমরা মানুষ, আমরা ভারতীয়। তাই এই জায়গাটা আপনাদের মাথায় নিতে হবে। এই প্রশিক্ষণটাও দেওয়া চলছে সব জায়গায়। এসবগুলোকে রেডি করে নিয়ে তারপরে আমরা পশ্চিম বাংলার রাজধানীতে যাব, বলুন ইনশাল্লাহ। তো এখন আমার যে কথা, দ্বিতীয় নম্বর অপশন, এই ওয়াকফ কালা কানুনকে সত্যিই কি আপনারা বাতিল করাতে চান? আরো একবার সাক্ষী দেন, সত্যিই চান? যদি চান তাহলে দ্বিতীয় নম্বর অপশন হলো কি? দ্বিতীয় নম্বর অপশন হলো কৃষক বন্ধুদের মতো আন্দোলন করতে হবে। আর এই আন্দোলনে রাজ্য সরকারকে আমাদের সাথ দিতে হবে, ঠিক না বেঠিক? প্রথমে তো ওনাকে বলতে হবে যে ওয়াকফ নিয়ে আমি যে বলেছিলাম আন্দোলন করিস না, এর জন্য আমি ক্ষমা চাইছি, এটা বলা ভুল হয়েছে। দ্বিতীয় নম্বর, ওনাকে আমাদের সাথ দিতে হবে যে আমিও বিজেপির বিরুদ্ধে, তোরাও বিজেপির বিরুদ্ধে, আন্দোলন জোরালো কর, তেল দেবো, খাওয়া দেবো, চালা আন্দোলন। তবে মাথায় রাখবি, আমার আইন তো আমি করিনি, অতএব আমার রাজ্যের সম্পদ বা রাজ্যবাসীর যাতায়াতে অসুবিধে না হয়, অবশ্যই এটা আমাদের মান্যতা দেওয়া দরকার, ঠিক না বেটি? কিন্তু সেই আন্দোলনে ওনাকে সর্বদিক দিয়ে সহযোগিতা করতে হবে। যদি সহযোগিতা না করে তাহলে 26-এ আমরা বলতে পারবো তো ভোটটা দিল্লি গিয়ে লাও। হাত তুলে বলুন, পারবেন তো? আল্লাহর ঘরের স্বার্থে বলতে পারবেন, মসজিদ মাদ্রাসার স্বার্থে পারবেন, দ্বীনের স্বার্থে পারবেন, কবরস্থানের স্বার্থে পারবেন, মা বোনেদের ইজ্জত আবরু বাঁচাবার স্বার্থে পারবেন। আর আমি চ্যালেঞ্জ করছি, আপনারা ছাড়া কেউ কামিয়াবি হতে পারবে না। ও যত বিজেপি সভাপতি বলুক না কেন, মুসলিম ছাড়া আমরা আসবো, এটা অন্য রাজ্যে হয় দাদা, এটা এখানে নয়। এখানে 40% আমরা। আর দ্বিতীয় নম্বর, বাংলার হিন্দু, বাংলার আদিবাসী, বাংলার দলিত অন্য রাজ্যের মতো নয়। এই রাজ্যে একই উঠোনে বিয়ে হয় মুসলমানের, বিয়ে হয় হিন্দুরও, একই উঠোনে জলসা হয় মুসলমানের, হিন্দুদের পুজো হয়, মানে বাড়ি দুদিকার উঠোনটা দুজনেরই। এটা সেই রাজ্য, এই রাজ্য নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ টেগরের রাজ্য, এই রাজ্য স্বামী কি বলে স্বামী বিবেকানন্দের, এই রাজ্য পীর আবু বকর সিদ্দিকীর, এই রাজ্য রবীন্দ্র কি বলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। এই রাজ্যের কালচার অন্য রাজ্যের সঙ্গে বিজেপি মিলাতে পারবে না। তাই 77 বছর ধরে বিজেপি বাংলায় হুড়ো মাত্রা নেই, চেষ্টা করেছে কিন্তু পারেনি। কিন্তু যেদিন থেকে আমার রাজ্যে কেন্দ্র রাজ্য সরকার 2011-ই বসলো, সেদিন থেকে তিনি আঁচলের তলাতে বিজেপিকে আস্তে আস্তে চাষ করছে, আস্তে আস্তে চাষ করছে, আস্তে আস্তে চাষ বাড়াচ্ছে। তার নমুনা আমরা দেখতে পাচ্ছি। তাই আজকে বাংলার বুকে বলতে পারছে জিহাদি জিহাদি করে, মোল্লা মোল্লা করে মুসলমানদের ঘরে কলিকাতার মতো জায়গায় বেলগাছিয়ায় দুটো তিনটে মুসলমানকে 22-23 জন ভিড় পিটে মারছে। তাই আমরা এই বাংলায় দেখছি হিজাব পরার জন্য তাকে অপমান করে স্কুল থেকে বার করে দেওয়া হচ্ছে, হিজাব পরার জন্য পরীক্ষা দিতে দিচ্ছে না। এই বাংলায় দেখছি রাজ্য সরকার বিজেপি চাষ করেছে। তাই এই বাংলায় কলিকাতার করে এমন করে অর্ধ উলঙ্গ হাফ প্যান্ট পরা একটা লোক বোরখা পরা নারীকে বলছে বোরখা পরা যাবে না। এই বাংলায় তাই দেখলাম আনিস খানকে পুলিশ পিটিয়ে মারছে, এই বাংলায় তাই দেখলাম আবু সিদ্দিককে পুলিশ পিটিয়ে মারছে। এই বাংলায় বিজেপির চাষ বেড়েছে। তাই আমরা দেখলাম এই বাংলাতে তামান্নার মতো শিশু ফোনকে বোম মেরে দেওয়া হচ্ছে। এই বাংলায় বিজেপি বাড়ছে। তাই আমরা দেখতে পাচ্ছি বাংলায় বিজেপির ভয় দেখে রাজ্য সরকার মুসলমানদের মুসলমানকে খুন করেই যাচ্ছে। গত 3 দিন আগে 32টা মাদ্রাসাকে এই রাজ্য সরকার বন্ধ করে দিল। কেন? রাজ্য সরকার দেখিয়ে দিয়েছে বিজেপি বেড়ে গেছে, আমি ছাড়া মুসলমানদের উপায় নেই। কিন্তু রাজ্য সরকারকে জানিয়ে দিই, আমরা নমরুদের বিরুদ্ধে লড়াই করেছি, ফেরাউনের বিরুদ্ধে লড়াই করেছি, চেঙ্গিস খানের বিরুদ্ধে লড়াই করেছি, বুশের বিরুদ্ধে লড়াই করেছি। আর যদি প্রয়োজন হয় সংবিধান বিরোধী আইন করে যদি কেন্দ্র সরকার আমাদের সঙ্গে লড়াই করতে চায়, আমরা বুক পেতে গুলি খেতে প্রস্তুত, লড়াই থেকে পিছোতে আমরা প্রস্তুত নই। অতএব রাজ্য সরকারের এই ভয় আমরা খাই না। তোমার কিছু চটি চাটাকে তুমি বুঝাতে পারো, আমাদেরকে বুঝাতে পারবে না। অতএব তুমি যদি সত্যি বিজেপিকে রুখতে চাও, তাহলে তোমার কাছে দুটো অপশন এখান থেকে দিচ্ছি। নাম্বার 1, এই ওয়াকাবের বিষয়ে ক্ষমা চাও, আমাদের আন্দোলন হবে, সাথ দাও। আর নাম্বার 2, রাজনীতিতে আমাদেরকে ভাগিদারিতে লাও। শুনছেন তো নাকি? ও যদি সত্যি মুসলমানদের দরদ চার বিজেপিকে রুখতে চায়, ভাগিদারি দেবে না? দেবে না। কিন্তু আমি বলছি না, ও দেবে না। কেন? ও বিজেপিকে আনার টেন্ডার নিয়েছে, বিজেপিকে আনার টেন্ডার নিয়েছে। তার একটা ছোট্ট নমুনা বলে যাচ্ছি। না হয় 15 বছর পর হঠাৎ করে মনে পড়েছে দাঁড়িওয়ালা টুপিওয়ালা হুজুর দরকার। মাথায় ঢুকছে না ঢোকেন? কেন? যত হুজুর বাড়বে, দাঁড়িওয়ালা টুপিওয়ালা যত পদ পাবে, তত বিজেপির জন্য বুঝাতে সুবিধা হবে। জয় দেখ মোল্লাদের হয়ে গেল রে, তাহলে বিজেপিকে ঢুকাতে কিভাবে চাইছে দেখছেন? এতদিন পরে তোমার মনে পড়লো কেন? তোমার যদি সত্যিই দরদ হতো তাহলে তো প্রথম থেকেই দরদ দেখাতে নাকি? না, এ বিজেপিকে আনবে। আমার কম জাতি, দেশবাসী, আদিবাসী, দলিত, সর্বধর্মের গরিব মানুষের কাছে আমার মেসেজ, বিজেপি তো আসবে, কিন্তু এখনো হাত খোলা আছে, নিজেদের শক্তিটা করে নাও। আর না হয় কোরবানির পশুর মতো হাত বাঁধা থাকবে, পা বেঁধা থাকবে, তখন যদি মলি সাহেব আসে আর কিছু করার থাকবে না। তাহলে দ্বিতীয় নম্বর কি? আন্দোলন। শেষ কথা, এই কালা কানুনকে বাতিল করাতে চান? আরো একবার হাত তুলে দেখাবে। বিরক্ত করছি আপনাদের। আপনারা জলসা করি, নলেজ সিটি দেখি, সংগঠন দেখি, কত কি সামলাই, আবার আপনাদের কাছে এর মাঝে মাঝে প্রোগ্রামও করছি। কথা বুঝে আসছে? কি সমস্যা আমার? না, আপনাদেরকে ভালোবাসি, চেষ্টা করছি বুঝাবার। তা 3 নম্বর অপশন, এই বিলকে রুখার আর একটা লাইন আছে। কি লাইন? যে ক্ষমতাতে কেন্দ্র সরকার আইন তৈরি করেছে, ওই ক্ষমতাটার নাম কি? বলুন বলুন। রাজ পাওয়ার। তাহলে আমাদেরকেও লোহা দিয়ে যেমন লোহা কাটতে হয়, এই বিলকে বাতিল করানোর জন্য আমাদেরকেও রাজ পাওয়ার দখল করতে হবে। তাই আজ থেকে এখান থেকে শপথ নিয়ে আওয়াজ তুলুন, লাল চিনি না, ব্লু চিনি না, কালো চিনি না, নীল চিনি না, সাদা চিনি না, এই ওয়াকাফ কালা কানুন বাতিল করার জন্য যারা আমাদের সঙ্গে সাথ দিয়ে পার্টনারশিপ ভাগিদারির রাজনীতিতে শক্তিশালী হয়ে কেন্দ্রকে দখল করার জন্য আগাতে রাজি, তাদেরকে আমরা সাপোর্ট করতেও রাজি। হ্যাঁ, ঠিক না বেঠিক? আমরা কোনো দল বুঝি না।